যদি কার মানে কেউ বুঝতে না পারেন তাহলে বাংলায় বলি কথাটা, যারা কোভিশিল্ড নিয়েছিল কোভিড নাইন্টিন মানে নাইনটিনের সময়, তো বুঝতেই পারছেন কেউ এমন নেয়নি এমন হতে পারে না, হয়তো থার্ড ডোজটা অনেকেই নেয়নি, সেই সূত্রে তো ছেড়েই দিলাম, কিন্তু প্রথম দুটো সবাই নিয়ে নিয়েছে। তার মধ্যে কিন্তু আমরা সবাই আছি, আমিও আছি। সত্যি কথা বলতে কি জানি না কি হবে, তবে হ্যাঁ একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে পারি, হয়তো আপনারাও ফিল করছেন অনেকের কাছে, মানে আমি আমি বাদ দিয়ে অনেকের কাছেই শুনেছি, অনেক মানুষ, আমি নাম নিতে চাই না, কিন্তু অনেক মানুষের সাথে আমার কথা হয়েছে যারা বলেছে আফটার কোভিড নাইন্টিন ভ্যাকসিনের পর, ভ্যাকসিনেশনের পর তাদের শরীর কিন্তু অনেক দুর্বল হয়ে গেছে, তারা সবসময় উইক ফিল করে, মানে তাদের যে এনার্জিটা ছিল সমস্ত ক্ষেত্রে সেটা এই মুহূর্তে সব লস। এমনকি আগে মানুষ কাজ করতে গেলে যে কষ্টটা হতো না, এখন সেটা হাঁপিয়ে যায়। এইটা আমি সবার সাথে আমি মানে আলোচনা করেছি, আমার রিলেটিভস থেকে শুরু করে সবার সাথে, কিন্তু সবারই কিন্তু একমত। তো মনে হচ্ছে যে এই কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট মানে পার্সেন্ট সত্যি বা ভুল কিছু নেই, যে আমরা মানে মারণ রোগের ওষুধ আমরা নিয়ে নিয়েছি। এবার যন্ত্রপাতি খারাপ হতে তো সময় লাগে, তো এখন সেটা রানিংয়ের পথে হয়তো। আর সত্যি কথা সেটা বোঝাও যায় যে ভেতরের কিছু কলকবজে নড়ে গেছে। তো বুঝতেই পারছেন যে এই আজকে যে রিপোর্টটা বেরিয়েছে বা শোনা যাচ্ছে সেটা কিন্তু তাহলে আমাদের ধারণাটার সাথে মিশে যাচ্ছে। তো ভগবানকে একটা কথাই বলবো, এখন ভগবান ভরসা, যাকে ভালোভাবে বাঁচিয়ে রাখুক, কেননা আমাদের বাচ্চারাও তো অনেকেই নিয়েছে, তাদের কথা ভেবে সত্যি কথা বলতে তাদের যেন কিছু না হয়, আমাদের উপর দিয়ে যেন সমস্তটাই বেরিয়ে যায়। তখন না কোভিড নাইন্টিনের সময় অনেকেই একদল বলেছিল, একদল গ্রুপ, আমি নাম নিচ্ছি না, বলেছিল যে আপনারা প্লিজ দয়া করে এই ভ্যাকসিনেশনটা নেবেন না, কেননা এর মধ্যে অনেক পলিটিক্স চলছে, অনেক কিছুই আছে যেটা আপনারা পরে বুঝতে পারবেন, কিন্তু আজকে বুঝতে পারছি। আর সেই সময় সত্যি কথা বলতে কি মূর্খের মতো আমরা বিশ্বাস করে আমরা সেটা করেছি, আর শিক্ষিত হয়েও অশিক্ষিতের মতো কাজ করেছি। ভীতি মানে এত ভীতি সৃষ্টির হয়েছিল চারিদিকে যে তখন এটা এটার মানে উপায় ছিল না আমাদের, মানে আমরা নিরুপায় ছিলাম, তার জন্য এটা নিতে বাধ্য হয়েছিলাম। তো যাই হোক, একটাই কথা বলবো, এখন সব ঠাকুর ভরসা, আর উনি পারেন সবাইকে ভালো করে রাখতে, ভালো করতে। তো আর কিছুই বলার নেই। খুব খারাপ লাগছে যে মানুষের জীবন নিয়ে মানুষই খেলতে পারে, ভগবান খেলেন না আজকাল, এটা আমি মনে করি। আজকে ডেটে দাঁড়িয়ে ঈশ্বর খেলেন না, সব ভগ মানে মানুষের উপর সমস্তটাই উনি ছেড়ে দিয়েছেন, মানে এখন মানুষই ঈশ্বর হয়ে দাঁড়িয়েছে, জীবন মরণটা এখন মানুষের হাতেই আমাদের সীমাবদ্ধ হয়ে দাঁড়িয়েছে। খুব দুঃখের। আপনার কি মনে হয় আপনি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটাকে অনেক শেয়ার করে দেবেন, প্লিজ শেয়ার করবেন, সবার কাছে পৌঁছানো খুব দরকার, যেন আগে থেকে সবাই প্রিকশনস নিতে পারে আর সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।